আর আজ সেই স্বপ্নটাই সত্যি হতে চলেছে। মনে একটু ভয়, একটু উত্তেজনা, সব কিছু কেমন যেন নতুন লাগছে। অফিসের গেটে পৌঁছাতেই বুকটা ধুকপুক করে উঠল। রিসেপশনে গিয়ে নিজের নামটা বলতেই একজন আমাকে ভিতরে নিয়ে গেলেন। বিশাল বড় ঘর, সারি সারি ডেস্ক, আর তার উপরে রাখা কম্পিউটার। কত শত লোক, সবাই খুব ব্যস্ত মনে হচ্ছে। আমাকে বসতে দেওয়া হলো একটা নতুন ডেস্কে। আমার পাশে বসে আছেন একজন মধ্যবয়স্ক ভদ্রলোক, নাম শোভনবাবু। তিনিই আমার বস। শোভনবাবু হাসি মুখে আমাকে স্বাগত জানালেন। তিনি বললেন,
ভয় পেও না, প্রথম দিন সবারই এমন একটু অবনমন লাগে, আস্তে আস্তে সব শিখে যাবে।
তার কথায় আমার ভয়টা একটু কমল বটে। তিনি আমাকে অফিসের নিয়ম কানুন অনেক কিছু আরও বোঝালেন এবং আমাদের কাজের দায়িত্বগুলো সম্পর্কেও বলে দিলেন। তিনি বললেন, আমার কাজ হলো ডেটা এন্ট্রি করা আর কিছু রিপোর্ট তৈরি করতে সাহায্য করা।